দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছরের তাপপ্রবাহের সংখ্যা দ্বিগুণ হতে পারে বলে সতর্কবার্তা জারি করেছে মৌসম ভবন। যেসব অঞ্চলে গরমের মরশুমে পাঁচ থেকে ছটি তাপপ্রবাহ হয়, এবার সেই অঞ্চলেই তাপপ্রবাহের সংখ্যা বেড়ে দশ থেকে বারো হতে পারে। সমস্ত রাজ্যগুলিকে অবহিত করার পাশাপাশি তাদের প্রস্তুত থাকার পরামর্শও দেওয়া হয়েছে। মৌসম ভবনের বিজ্ঞানী সোমা সেন সংবাদ সংস্থাকে জানান, এবছর তাপপ্রবাহ স্বাভাবিকের তুলনায় কিছুটা বাড়তে পারে পশ্চিম এবং মধ্য ভারতে। উত্তর পশ্চিম ভারতে স্বাভাবিক তাপপ্রবাহ হয় পাঁচ থেকে ছটি, কিন্তু এবার সেটি দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা করছি আমরা। তবে বিজ্ঞানী সেন এটাও জানিয়েছেন যে এটি একটি মরশুমি পূর্বাভাস। দেশের বেশিরভাগ অংশেই মার্চ থেকে মে মাসের মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকতে পারে। তবে তার মানে এই নয় যে প্রতিদিনই স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা অনেক বেশি হবে। আগামী দু মাসে তাপমাত্রার পরিস্থিতির কথা মাথায় রেখে এবং মৌসম ভবনের পূর্বাভাসের কথা বিবেচনা করে বৃহস্পতিবার রাজ্যগুলিকে চিঠি পাঠিয়েছে কেন্দ্র।